একটাই, যে আমাদের তাড়াতাড়ি যেন নিয়োগটা সম্ভব হইতে পারে। তো তেইশ সালে মার্চ মাসে পরীক্ষা হয়, তো সেটা রেজাল্ট হয় চব্বিশ সালে, চব্বিশ সালে রেজাল্ট ভাইবা হয়, ভাইবা মে মাসে আমাদের সব কমপ্লিট, অল কমপ্লিট। তা আমার তাতে শিক্ষক সংকট, কারিগরি শিক্ষক সংকট, মাত্র বারো পার্সেন্ট শিক্ষক দিয়ে চলতেছে কারিগরি। তো শিক্ষক সংকটের জন্য তাদের করার জন্য হইলো, কিন্তু আমাদের এখন এসে রেজাল্ট দিচ্ছে না। সরকার চেঞ্জ, কর্ম কমিশন সম্পূর্ণ রেজাল্টটা স্থগিত করে রেখে দিচ্ছে। তাদের কি সমস্যা আমরা জানি না, তারা একটা পর একটা তাল বাহানা, এই মন্ত্রণালয়ে যাও, ওই মন্ত্রণালয়ে যাও। আমরা অনেক স্মারকলিপি জমা দিচ্ছি অনেকখানে। আমরা পিএসসি, আমরা তো দুই মাস থেকে রাস্তা নেমে আসি, আমরা আগস্ট মাস সেপ্টেম্বর মাস রাস্তায়, এটা আজকেও অক্টোবর মাসের দুই তারিখ আমরা রাস্তায়। আমরা ভবিষ্যতে শিক্ষক, আমরা কেন রাস্তায় থাকবো ভাই? আমরা আমরা আমাদের এটা কোন ধরনের নিয়ম নীতি? আমরা এখন একটা অনুরোধ করতেছি ইউনূস স্যারকে, স্যার আপনি তো চান পিএসসি কে প্রেশার দিতে পারবেন, আমরা কিন্তু পারতেছি না, আমাদের প্রেশারের কাজ হয়নি। আপনি এখন জনাব, আপনি আপনি ইউনূস স্যার, আপনি পিএসসি কে বলেন রেজাল্ট আমাদের দিয়ে দিক, আমাদের এখন দুটো রেজাল্ট চাই। যদি আজকে রেজাল্ট হয় আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি, আমরা সবাই পঁয়ত্রিশশো স্টুডেন্ট, পঁয়ত্রিশশো ফ্যামিলি খুশি আসবে। আমরা অনেক হতাশা জীবনযাপন কাটিয়ে দিচ্ছি বর্তমানে। আর আমরা বেশিরভাগ গাজীপুর থেকে, গাজীপুরে কিন্তু এখন বর্তমান অবস্থা খুব খারাপ। পরশু দিনে এক ভাইয়া মারা গেছে স্ট্রোক করে, কিসের স্ট্রোক চিন্তা, চাকরি হইতেছে না, স্ট্রোক করে মারা গেছে। আমি যে স্ট্রোক করবো না তার কি গ্যারান্টি ভাই? আমি তো স্ট্রোক করতে পারি পারি না। আমাদের আমরা হতাশা থেকে বের হইতে চাই, আমরা রেজাল্ট চাই, আমরা এই মুহূর্তে রেজাল্ট চাই। আজ এখন রেজাল্ট হয় আলহামদুলিল্লাহ আমরা খুশি, আমরা পঁয়ত্রিশশো পরিবার খুশি, পঁয়ত্রিশশো স্টুডেন্ট খুশি। আমাদের রেজাল্ট চাই, আমাদের রেজাল্টটা।
দ্রুত রেজাল্ট প্রকাশ করা। আমাদের সার্কুলারটি দুই হাজার একুশ সালে প্রকাশিত হয় এবং দুই হাজার তেইশ সালে আঠারোই মার্চ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং দুই হাজার চব্বিশ সালের মে মাসে তিনটি ধাপে ভাইবা সম্পন্ন হয়। ভাইবা সম্পন্ন হওয়ার পরেও এই পিএসসি এর দীর্ঘসূত্রিতা এবং অলসতার জন্য আমাদের রেজাল্টটা প্রকাশিত হচ্ছে না এবং এরপর সরকার পরিবর্তন হওয়ার ফলে পিএসসি আমাদেরকে জানায় যে আইন মন্ত্রণালয়ের একটি অনুমতি পত্র হলে আমাদের রেজাল্টটা প্রকাশিত হবে এবং রেজাল্ট রেডি প্রস্তুত আছে। তাই আমরা আইন মন্ত্রণালয়ের সাথে আমাদের প্রতিনিধি সাক্ষাৎ করে আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে সাক্ষাৎ করে অনুমতিপত্র পায়। তারপরে আমরা যোগাযোগ করলে পেয়েছি বলে আরো কিছু জটিলতা রয়েছে, ঠিক আছে। আমরা তারপর কারিগরি শিক্ষা অধিদপ্তর, আইন মন্ত্রণালয় বলেন, সব জায়গায় সবকিছু এভিডেন্স দেওয়ার পরেও তারা রেজাল্ট দিচ্ছে না। এবং আমরা এত দ্রুত রেজাল্ট চাওয়ার পিছনে একটাই মূল কারণ হলো যে কোনো দেশ উন্নতির পিছনে একটা মূলই রয়েছে কারিগরি শিক্ষা। আমাদের দেশে কারিগরি শিক্ষার পার্সেন্টেজ এমনিতে কম এবং শিক্ষক সংকট এমন চরম পর্যায়ে যে পৌঁছেছে যে অষ্টআশি পার্সেন্ট শিক্ষক সংকটে পড়ে গেছে, মাত্র বারো পার্সেন্ট শিক্ষক রয়েছে। এর জন্য আমরা চাচ্ছি দ্রুত রেজাল্ট হোক। মাত্র বারো পার্সেন্ট শিক্ষক দিয়ে একটা দেশের শিক্ষা প্রতিষ্ঠান কখনো সুষ্ঠুভাবে চলতে পারে না। এর জন্যই এখন আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে যেহেতু বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, এজন্যই বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনকে জনপ্রশাসন মন্ত্রণালয় যেন একটা দ্রুত সঠিক দিক নির্দেশনা দেয় এবং দ্রুত যেন রেজাল্ট প্রকাশ করে, এর জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এবং প্রধান উপদেষ্টার নিকট আমরা স্মারকলিপি প্রদান করেছি। এর জন্য আমরা আপনাদের মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি যাতে আমাদের এই বেকারদের নিয়ে তামাশা না করে দ্রুত রেজাল্টটা প্রকাশ করা হয়।